এই দড়ি ফড়িগুলো কোথায় রাখবি সব ভিতরে?
ও হ্যাঁ, সব সব বুধোর ধারে তুলে দাও।
যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু জাল গোছানো কমপ্লিট, বাজার ফাজার সব করে নিয়ে চলে এসেছি গুছিয়ে। আর এখন বাজে ছটা বাজতে গেছে প্রায়, তো আর লেট করবো না, আমরা বেরিয়ে পড়বো কি জালটা মারতে হবে। আগে মেন কাজ, জলের টানও কমে গেছে, আর দেরি করা যাবে না।
বুধো এক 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 করে ধর, তুল দে।
ধরো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন ব্লগ চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে তো চলো আর দেরি করবো না, বেরিয়ে পড়ি।
স্বাগত। চলো স্টার্ট দে।
দাও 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 দাও, স্টার্ট দাও, বেরিয়ে যাই। সুমনদা, নাইটে ফিশিং করতে কিন্তু খুব মজা লাগে বলো।
হুম, না গরম না কিছু, মনোরম পরিবেশ, ভালো লাগে। শুধু একটুখানি বেড়ে পোকা আছে ছোট ছোট, ও একটু কামড়ায় বেশি।
পোকা উঠছে দেখেছো?
মারো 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 হ্যান্ডেল। চলো চলে এসেছি, এইখান থেকে জালটা মারবো। দেখতেই পাচ্ছ সামনে গাছ, নদীর একদম কূলে চলে এসেছি। এখান থেকে আমরা জালটাকে বাঁধবো, বেঁধে আস্তে আস্তে বাইরের দিকে চলে যাবো। চলো যাই হোক, আমাদের কিন্তু জাল ফেলা শুরু হয়ে গেছে বন্ধুরা। বেঁধে গেছে, বেঁধে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ছুটবে কিন্তু, তাড়াতাড়ি ঝাপা ঝাপ, একদম দেরি করা যাবে না।
ব্যাস ঠিক আছে, সুন্দর পড়ছে জাল। হ্যাঁ পড়ুক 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 পড়ুক, চালাও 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 চালাও।
এই রেজাল্ট কিন্তু বন্ধুরা আমরা সকালে পাবো, অবশ্যই অপেক্ষায় থাকবেন। আশা রাখছি অন্তত জালে কিছু অন্তত পড়বে। বুধ ভাই
রানিং ভালো, রানিং ভালো।
তুমি রানিং বাই দাও, বাড়ি দাও, বাই দাও।
বাদে বোধে না যেত কোথাও।
একশো আশি দাও তো মামা।
আমি বলি শুভেন্দু পড়ে যায় নাকি, ওইটাই ভয় হয়। পরে ঝপ করে মাথা দিয়ে বাঁধতে দাও।
নে রেডি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাদ। যাই বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের প্রথম জালটা পড়ে গেছে। তো জালটা অনেকটা দূর এসেছে, প্রায় আমাদের হেড়ভাঙা নদীর মাঝ বরাবর চলে এসেছি প্রায়।
কাছে বুধো পেঁচাই না কেন, এই চলটা পেঁচাই না কেন?
তো এইবার গ্রাফিটা করে নেবো না।
ওকে, একদম সুন্দর পড়েছে জাল।
সলদড়ি সলদড়ি কোথায়? সলদড়ি বাঁধেছিস?
রেডি হয়েছে শুভেন্দু?
সব বাঁধা
ফেলো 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 ফেলো। চলো চলো,
গেরাপিটা টান পড়েছে,
না, এখনো পড়িনি, পড়বে।
কই কই কই,
পড়েছে।
এ নাও, জড়ায় না জানো কোথাও।
পড়তিছে টান, পড়তিছে, পড়ে গেছে, পড়ে গেছে, টান পড়ে গেছে।
শুভেন্দু সাইড দিয়ে আস্তে করে নামাই দিবি।
মার মার মার, তোর পায়ে জড়াবে, পায়ে জড়াবে কিন্তু বলছি, হিসাব করে হিসাব করে, জড়ায় না জানো দড়ি।
আসতে
হ্যাঁ, ওইগুলো একটু খেয়াল রাখতে হয়, দেখেছিস?
এই আইছে,
যাক খুব ভালো হয়েছে।
চলো এবার কোথায় পারবো?
চলো টান মারো,
চলো চলো মামা, সরো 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 সরো।
বুম, যা খতম।
মাছ দেবো মামা সকালবেলা বড় বড়।
চলো।
চলো তো যাই হোক, এইবার আমাদের দ্বিতীয় জালের প্রিপারেশন চলছে। শোলদড়ি আর ওদিকে গ্রাফি এগুলো সব বেঁধে রেডি করে নেবো। দ্বিতীয় জালটা ফেলবো আর লাস্টে তৃতীয়। মন মেন কিন্তু বন্ধুরা আমরা তিনটে জাল নিয়ে এসেছি। তো একটা এই জালটা সব থেকে বড় জাল, যেটা আমাদের, হ্যাঁ এটা তিনশো হাত জাল, বুঝতেই পারছো, দেখলে বুঝতে এপার ওপার পুরো মাছ
এটা তিনশো হাত জাল দা,
মিডিল
বরাবর।
এবারে ভেঙে গেছে না
মিডিল মিডিল ছাড়াই চলে এসেছি।
রাতে রাতে হয়তো আপনাদের দেখাতে পারছি না, এই জালটা অনেক বড় জাল। তো দ্বিতীয় জালটা আমরা রেডি করে ফেলি, ফেলে এইবার এই জালটাও ফেলে দেবো। চলো, ইচ্ছা ছিল ডুবো জালটাও দেবো, কিন্তু অ্যাকচুয়ালি হয়ে উঠবে না, নৌকা ছোটো তো, এর মধ্যে এত জাল যদি লোড দেওয়া হয় তো খুব সমস্যা পড়বে।
ওইটাই।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু প্রথম জাল ফেলে দ্বিতীয় জালের কাছে চলে এসেছি। এবার দ্বিতীয় জালটাও ফেলবো, একটা গাছে বেঁধে এবার দ্বিতীয় জালটা রেডি করি। চলো
দেখো হয়েছে,
ব্যাস,
হবে তো শুভেন্দু?
তাহলে আমি যেটা ধরেছি এটা বানতে হবে।
তা বাদো।
শেষ পর্যায়ে আমাদের দ্বিতীয় জালও কিন্তু বন্ধুরা শেষ, খাতাম।
খতম।
চলো ঠাকুর কটা মাছ দিস মারে।
তৃতীয় রাউন্ডের খেলা শেষ।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ।
দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ।
সন্ধ্যা সন্ধু বান্ধা হয়েছে,
এবার
তৃতীয় রাউন্ডে তৃতীয় খেলা হবে,
বাইরে দিতে বললি বাইরে দেবো।
বাই দাও বাই দাও বাই দাও, একশো আশিতে বাই দাও।
হুট হুট
একটু টান পলিগ্রাফি খেলা দেবো।
হ্যাঁ দাও, দ্বিতীয় জাল টান পড়েছে,
হুট হুট, আর যাচ্ছে না রে, কিরকম টান ধরলি রে তোরা দুজন মিলে,
টান পড়েছে, টান পড়েছে, টান পড়েছে।
তোল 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 তুলে ফেল। নতুন মানুষ হয়ে যাবে,
মনে হয় না ঠাই পাবে।
দেখা যাক।
হয়ে যাবে। দেখি ঠাই পাই কিনা।
চলো
পাই না।
ফার্স্ট করে ডুবাই নিবি কিন্তু, ডুবাই নিবি কিন্তু, না কিন্তু বেইমানি হবে।
Mission successful, mission successful. যাই হোক, দ্বিতীয় নম্বর জাল কিন্তু আমাদের হয়ে গেল। এইবার যাবো তৃতীয় নম্বর জালে। তো চলো আর দেরি করবো না।
শুভেন্দুরা গোড়ায় বান্ধিস,
তো এইবার কিন্তু আমরা বন্ধুরা চলে এসেছি আমাদের তৃতীয় জালের কাছে। তৃতীয় জাল কিন্তু রেডি হচ্ছে এই মুহূর্তে।
শুভেন্দু গোড়ায় বান্ধিস।
মোটামুটি দইটা, এটা আমাদের লাস্ট জাল। বেশি জাল আনেনি কারণ বুঝতেই পারছো নৌকোর ক্যাপাসিটি কিন্তু অতটা নয়। জাল প্রচুর আছে এখনো, এখনো প্রায় ছটা জাল আছে।
হুম,
তো যদি মারা হয় তো বিদ্যার এপার ওপার পেয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বোটের ক্যাপাসিটি তো অতটা না।
এখনো যা জাল আছে যা,
তো তিনটে আজকে ট্রায়ালটা দেখে নিই কেমন কি মাছ হচ্ছে সকালে, যদি হয়ে যায় তো গল্প আছে বস।
ঠিক আছে, বান্ধা হয়ে গেছে মামা।
তো চলো বুধ ভাই রেডি তো?
বাইরে ঠেলে দাও,
হ্যাঁ, রেডি রেডি, বাঁধা হয়ে গেছে।
ফেলে দাও লাস্ট জাল কিন্তু। জয় মা, কিছু দিও।
জয় মা গঙ্গা, মা তারা, মাছ দেবা।
চলো সাবাস। তৃতীয় নম্বর জালও কিন্তু বন্ধুরা ফেলা কমপ্লিট। মামা করে যদি কালকে কয়েকটা মাছ পড়ে যায় তাহলে তো কোনো চাপই নেই নাকি?
মা
একদম।
চলো তো আজকে অনেকদিন বাদে একটু জাল ফেললাম, আর দেখি কি হচ্ছে।
একেবারে সোনায় সোহাগা। ধরো জালের টান
এটা কিন্তু ট্রায়াল ধরতে পারো আপনারা, কারণ জাল কিন্তু আমাদের এখনো প্রচুর আছে।
হুম, টান পড়েছে, টান পড়েছে, টান পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, ফেলে দাও, ফেলে দাও।
বুম, কাটাম টাটা বাই বাই।
ওখানে ঠাই পাবে?
দেখি কি হয় এখন।
দেখা যাক।
পাবি নে, পাবি নে, এখানে জল বেশি কিন্তু।
পাবে না, না না, এখানে দিয়েছিলাম না, পাই যাবে,
পাবে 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 না মানে কি বাবা কি খাই পাবে না, সব বোনাস করেছে পাইনি।
সেম সেম হয়ে গেছে, সেম সেম হয়ে গেছে।
পাইছে, পুরো সেম সেম হয়ে গেছে।
তো এই মুহূর্তে আর চলে যাবো আবারও আমাদের সেই সমবায় ঘাটে, ওখান থেকে কিছু খাবার রাতের জন্য। একটা মেটে আলু নিয়ে এসেছিলাম বাজার থেকে, শুধু কিছুটা মাছ বা কিছু একটা এনে একটা রেসিপি করে রাতে খেয়ে শুয়ে পড়বো। দেখা হবে আবার সকালে। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি।
চলো
চলো
ফাইনালি চলে এসেছি কিন্তু আমরা সমবায়ের মোড়ে। অ্যাকচুয়ালি ইচ্ছে তো ছিল দাওয়ান দেওয়ার, দাঁড়াও সবাই সব খেতে যাবো রাতে খাওয়ার জন্য, অন্তত দেখে
একটু চা খাই আসি আমি একটু। কেটা কেটা যাবে?
কটা বাজে দে, চা খাই আসি।
আসি। আর এখন বাজে আপনার পৌনে একটা বাজে, পৌনে একটা বাজে বন্ধুরা। তো চলো খাবার দাবারের জন্য অন্তত কিছুটা মাছ ফাছ তো নিতেই হবে, কেননা আজকে এখানে হাট বার ছিল, একটা মেটে আলু নিয়ে এসেছিলাম। মেটে আলু দিয়ে দাঁতনে মাছ ফাছ কিছু যদি পাবে দারুণ লাগে না?
হ্যাঁ হ্যাঁ, দাঁতনি মাছ, পানখাগি মাছ যদি হয়ে যায় তো, যদি পাই যায় তো নিয়ে চলে আসবো।
হ্যাঁ তো চলো উপর দিকে যাই আস্তে আস্তে, আসো আসো।
দিকে যাই দেখি কি মাছ পাওয়া যায়।
মোটামুটি স্টলগুলো দেখলাম, সব জায়গায় সব মাছ আছে। দাঁতনে মাছ তো প্রায় খেয়ে থাকি, বহুদিন হচ্ছে ভাঙান মাছ খাই না।
এইটি কি মাছের রুচু?
ওটা রুচু রুচু, কিন্তু এই এক পিসে তো আর আমাদের হবে না।
রুচো
রুচু মাছটা কিন্তু বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু যেহেতু আমরা পাঁচজন লোক আছি এইটুকু মাছ আমাদের পোষাবে না।
না, এই ভাঙানটা ভালো ছিল, ঘেরের ভাঙান।
ভাবলাম এই ভাঙার মাছ খাবো। ডিম হয়নি তো?
হ্যাঁ
ডিম হয়নি তো?
তাহলে এই ভাঙানটা ওটা ঘেরের ভাঙান, তাহলে বন্ধুরা দেখতে হবে না, ভালো টেস্টি হবে।
এই হ্যাঁ, এই এই খাই এই খাই এই
তো যাই হোক, আজকে এই ভাঙানটা আমরা নিচ্ছি, ভাঙানের সাথে মেটে আলুটা একটা দারুণ জমি তরকারি হবে। তো চলো দেখি, এটা ওয়েট করো দেখি কতটা কি হচ্ছে।
আচ্ছা একটু ওয়েট দাও দেখি কতটা হয়েছে।
পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ গ্রাম, বাহ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, পাঁচজনের পাঁচশো একেবারে একশো গ্রাম করে। চলো ওইটাই ফাইনাল।
বুঝতে পারছো আমাদের দায়ের যা পরিস্থিতি, কাটতে গেলে এমনি ব্যথা ব্যথা হয়ে যাবে।
এই একেবারে এখান থেকে গুছিয়ে নিয়ে চলে যায়।
তো একবার ওখান থেকে যেহেতু বটি ফটি আছে, সব কেটে কুটে রেডি করে নিয়ে চলে যাবে। তো মাছ কিন্তু নেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। এইবার নৌকার দিকে এগোবো, গিয়ে রান্না বান্নাগুলো সারতে হবে।
চা খেলি তো?
হ্যাঁ হ্যাঁ চা খাওয়া হয়ে গেছে।
চা পা খেয়ে নিবি? চলো টিফিন হয়ে গেছে হালকা পাতলা।
আমরা তো খেলাম না, আমরা তো মাছ দেখে বেড়ালাম দুজন।
তো চলো বন্ধুরা এবার রান্না বান্নার দিকে এগোনো যাক, দেরি করবো না, আসো। এ বুধু ভাই, হলো আমি কিন্তু স্টোভ জ্বালাচ্ছি, হয়ে গেছে।
এই তো ধরা দাও ধরা দাও, চাল দেওয়া হয়ে গেছে।
যাও, প্রথমে কিন্তু বন্ধুরা আমরা ভাতটা বসিয়ে নিচ্ছি, আর এইবার আলু ফালুগুলো ছুলে একেবারে রেডি করে নেবো।
শুনুন, এই আলুটা কাটবো কি করে?
কাটবো আমি দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড, একটুখানি স্টোভটা জ্বালিয়ে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
তো যাই হোক বন্ধুরা, ভাতটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে আলুটাও রেডি হয়ে গেছে অলরেডি। মশলার মধ্যে বলতে তেমন কিচ্ছু না, সিম্পল কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, একটু তেজপাতা, একটু গোটা গোটা জিরে, ব্যাস এনাম। দেখবেন I think খুব ভালো লাগবে খেতে। আমি তো এইভাবে রান্না করি তরকারিটা, আর আগেও রান্না করেছি, এদের খেতেও ভালো লেগেছে, আর আজকেও I think ভালো হবে। তো চলো দেরি করবো না। তবে হ্যাঁ, আলুটা কিন্তু ছুলতে গেলে একটুখানি হাত চুলকায়, তার রিয়াকশনটা এখানে দেখতে পাচ্ছেন, হালকা
শুভেন্দু ভাই দেখো,
যা চুলকাচ্ছে,
একটু চুলকাবে, আর মানিকদা একটু চুলকাবে।
এভাবে কেস খাওয়া দিলে আমারে বিরাট জ্বালা।
এই কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দু মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে।
আরে কিচ্ছু হবে না, কোনো চুলকাবে না।
কি করিছ
মাছটা ধুয়ে ফেলো,
বাবা? কি সাইজে?
আলুর পিস কিরকম হবে? আলুর পিস
চোখা চোখা যেমন আলুর পিস হয় সেরকমই করবে।
মাংসের আলুর মতো তো না?
হ্যাঁ মাংসের আলুর মতো, ঠিক ঠিক।
ভাত কত বাকি না?
একটু আর মোটামুটি মোটামুটি ধর কুড়ি মিনিট তো লাগবে।
বুধ তো চোকা পিস করেছো তো গো।
ও বুধো ক পেয়েছে এই পিসের জন্য।
হুম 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 চোখা পিস, হ্যাঁ একটু বড় রেখো।
ভাত
বাবা উঠে গেছে রে।
তো মনে হয় হয়ে যায় যায়
ভাত হয়ে গেছে মনে হচ্ছে।
হুম ভাত তো হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম
তাড়াতাড়ি
বহুত দিন পর ঘেরের ভাঙান খাচ্ছি। ঘেরের ভাঙানে কিন্তু টেস্টটা দারুণ হয়। ঘেরে বলতে যেগুলো আমরা পুকুরে পন্ডে যেগুলো চাষ করে থাকি সেই মাছ। এটা কিন্তু বন্ধুরা নোনা জলেরই মাছ, কিন্তু মিষ্টি জলে বাঁচে। পার্শে মাছেরই একটা প্রজাতি, এটাকে ভাঙান মাছ বলা হয়।
এই ঘেরের
দারুণ খেতে, সুপার টেস্ট।
এই ঘেরের ভাঙানগুলো এত টেস্ট হয় কেন নদীর থেকে?
জানি না, আমি এইটা বুঝলাম না। পায়রা চাঁদা মাছ আপনি নদীর খাবেন খুব একটা টেস্ট পাবেন না, অথচ যেই ঘেরের মাছ খাবেন বা পন্ডের মানে পুকুরের মাছ, সেটা কিন্তু দারুণ টেস্ট হবে। তো যাই হোক, আর দেরি করবো না। দাও হলুদটা দাও দেখি আমাকে। হলুদ দাও, কড়াইটা বসিয়ে দাও। দাও, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো এবার।
তেল তো মোটামুটি গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে, ধোয়া উড়ে গেছে কড়াইতে।
চলো মাথা। প্রথমে কিন্তু বন্ধুরা মাছ ভাজা এই হয়ে গেছে, আর এই লাস্ট, আর দেরি করবো না, আমার কিন্তু কমপ্লিট। এইবার রান্নার দিকে এগোবো। একদম সব চোখা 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 পিস। তো আমার এখানে কিন্তু সব রেডি। কয়েকটা তেজপাতা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর কয়েকটা গোটা গরম মশলা, ওই সরি গোটা জিরা। তেল গরম হয়ে গেছে, তেজপাতা। এইবার হচ্ছে ফাটবে দানাগুলো।
এই তো
এবার যাবে বন্ধুরা কয়েকটা গোটা জিরা। আপাতত কি বাবা জাল কমে গেল তো। এবার বন্ধুরা মেটে আলুগুলো দিয়ে নেবো, কিন্তু একটা জল আছে, একসঙ্গে ঢাললাম না, আমি হাতে করেই দিই। এই আলুটা যখন আমি শিলিগুড়ি বা ওই ইসে গিয়েছিলাম তখন পাহাড়ের মধ্যে এই আলুটা দেখেছিলাম বুনো আলু হিসেবে প্রচুর, কিন্তু ওখানকার লোকে খায় কি না জানি না, কিন্তু খেতে তো দারুণ, আমরা তো এদিকে প্রচুর খাই। হ্যাঁ একদম ফ্রাই হয়ে গেছে, হলুদগুলো হালকা মেখে গেছে। হলুদ বেশি পোড়ালে কিন্তু বন্ধুরা তিতো হয়ে যাবে, বেশি দেরি করবো না আর। এবার দেবো জল। চলো
দেখেই মনে হচ্ছে একটা মাছটা টেস্ট হবে, বুঝলে?
শুভেন্দু, ওই ইয়েটা দাও, ঢাকাতে ঢাকার জিনিস কোথায় আছে?
হ্যাঁ,
রেডি তো? যাই হোক ঢেকে দেবো, মোটামুটি ধরুন পনেরো কুড়ি মিনিট এখানে একটু থাকুক, পনেরো কুড়ি মিনিট এভাবে থাকবে, থাকার পরে তুলে নেবো। পনেরো মিনিটও লাগবে না, দশ মিনিটে হয়ে যাবে। কারণ আলু তো একটু এক না না হবে না, আলু তো সিদ্ধ হতে একটু টাইম লাগে ভাই, একটুখানি সময় লাগে, তো সেই রকম জিনিস না।
পনেরো মিনিটটা কি শর্টে পাঁচ মিনিট আনা যায়?
যাই হোক বাদ বাকি আর শুধু জিরের গুঁড়ো দিলে আমার হয়ে যাচ্ছে। যাই মোটামুটি বন্ধুরা দশ মিনিট মতো সময় দিয়েছি। পাঁচ পিস মাছ কিন্তু আমরা দিয়ে নিলাম, এই যে তাগড়া তাগড়া পিস একদম।
সন্ধ্যা সন্ধ্যা, এই মাল যদি এই এই মাছ যদি এরকম যদি তিন চার কেজি সাইজের হয় তাহলে কিরকম টেস্ট হবে?
ও বলো, বিশাল টেস্ট, বিশাল টেস্ট।
চা খাচ্ছি, চা,
ভাঙার মাছের টেস্ট কিন্তু বন্ধুরা যদি ঘেরের হয় তাহলে তো গল্প।
এই যে চা।
নাও
যাই হোক বন্ধুরা প্রায় পাঁচ সাত থেকে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু রেখেছি, রাখার পরে এবার তুলে একবার দেখবো। হুম একদম মাখো মাখো হয়ে গেছে,
মাখা মাখা হয়ে গেছে তো। সুমনদা নামিয়ে দাও এবার।
আলু সিদ্ধ হয়েছে।
পুরো দেখে তো মনে হচ্ছে পুরো গলে গেছে।
আরে উপর দিয়ে কিন্তু
ও
মাখন হয়ে গেছে একদম।
ও
তবে কি ঝোল একটু লাগবে দেবো নাকি থাকবে এরকম?
না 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 এরকমই থাক।
হুম ব্যাস খতম, টাটা বাই বাই।
আমাকে ভাত কিন্তু বাড়া কমপ্লিট।
হুম হয়ে গেছে হয়ে গেছে, লাগবে না। চলো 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 রেডি করো।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
তো যাই হোক আর দেরি করবো না বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করি আমরা।
মামা তুমি কি উপরে বসেই খাবা না নিচে আসবা?
হ্যাঁ কি করবো আর কি করবো, উপরে বসে খাইনি।
হ্যাঁ, যেখানে তোমার ভালো লাগে সেখানে বসেই খেয়ে নাও।
তুমি যেখানে দেবা সেখানে বসে খেয়ে নেবো।
আলু আর এক পিস পিস নিয়ে যাও। কজন আছে আমরা? পাঁচজন না? হয়ে যাবে।
হুম, কি বলবো বন্ধুরা, সুমনদা যে কি দিয়ে রান্না করেছে, মেটে আলু আর সঙ্গে কি মাছ যেন ওটা মামা ভুলে গেলাম,
ভাঙার না।
ভাঙান ভাঙান।
ভাঙান মাছ, ঘেরের ভাঙান। তা আবার রান্নাটা খুব সুন্দর হয়েছে, আর এই রাত্রের কাছে খুব ভালোই লাগছে। হুম, খুব সুন্দর সুন্দর রান্না। তোমাদের কেমন লাগছে?
আমি আর কি বলবো, আমার তো দারুণ লাগছে। জানি না মামার কেমন লাগছে। মামা কেমন লাগছে?
শীতকালের বেলায় গরম ভাত আর ভাঙানো মাছের তরকারি একদম অসাধারণ, খুব সুন্দরই হয়েছে।
হুম, পুরো জমে গেছে সত্যি রান্নাটা।
ভাবছিলাম বন্ধুরা একটা ফুলকপি নিয়ে আসবো, কিন্তু কি বলুন তো একটু শীত না পড়লে না ফুলকপি ঠিক সেই মজাটা পাওয়া যায় না। আমি ভাবলাম তাহলে একটু ঠান্ডা পড়ুক, হ্যাঁ একটুখানি ঠান্ডা পড়ুক, তারপরে ফুলকপি দারুণ রেসিপি পাওয়া যাবে।
ফুলকপি খেতে হবে তো ডিমালা কাঁকড়া দেখি না।
হুম
শুনুন না, ফার্স্ট টাইম আমি মাটি আলু খাচ্ছি, সত্যি তো আমি ফার্স্ট টাইমই খাচ্ছি,
কেমন লেগেছে ভাই?
তুমি আগে খাওনি আর কি বলো,
আর কোনোদিন আমি খাইনি না, তবে দারুণ লাগছে আমার সত্যি।
হুম
খুব সুন্দর হয়েছে রান্নাটা আজকে।
জমে ক্ষীর একদম। যাই হোক বন্ধুরা, নৌকো আমরা যেখানে রাখি নৌকো কিন্তু সেখানে রেখে দিয়েছি। মানে আজ কিন্তু আমরা আর বাইরে যাবো না। রাতটা এখন যেহেতু এগারোটা বাজে, খেয়ে দিয়ে আমরা পাশে একটা বোট আছে, ওই যে দেখতে পাচ্ছ সামনে সাইডে বোট, হয়তো আমরা দেখতে পাবো, আপনারা দেখতে পাবেন না, সাইডে বোট আছে, ওখানে আমরা রাতে শুয়ে স্টে করে দেবো, শুয়ে শুয়ে থাকবো। ভোরবেলা বেরিয়ে যাবো, মানে ঠিক ওই ছটা সাতটার দিকে মোটামুটি গিয়ে আমরা জাল তুলবো। তো ততক্ষণে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। তো চলো, শুনলেনি সবার কাছে কেমন লেগেছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আমি রান্না করেছি বলে নয়, তবে আমার কাছে খুব ভালো লেগেছে।
না, আমার কাছে খুব ভালো হয়েছে,
বুধ ভাই অ্যাকচুয়ালি মন থেকে বলছো তো ভালো লেগেছে তো?
পুরো মন থেকে বলছি খুব ভালো হয়েছে।
শুভেন্দু ঠিকঠাক আছে তো? রাত হয়ে গেছে বন্ধুরা, তো আপাতত দেখা হচ্ছে কিন্তু কালকে সকালে। তো ততক্ষণের জন্য
টাটা, গুড নাইট
সবাইকে গুড নাইট, টাটা।
সবার ঘুমার বসেছি তো।
একদম।
যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সকলকে, সুপ্রভাত। তো আমরা গতকাল রাতে যে জালটা পেতেছিলাম সেই জালটা কিন্তু এখন তোলার সময় হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে জালের কাছে যাই, দেখি মা যদি মাছ ফাছ দেয় তাহলে তো দারুণ আনন্দ হবে, কৃপা হবে অবশ্যই।
যেন কালো মেঘ চলে গেল সামনে দিয়ে।
চলে ওই যে বন্ধুরা আমাদের জালের ছোল কিন্তু চলে এসেছে, প্রথম জাল যেটা আমরা প্রথম পেরেছিলাম।
অনেকটা ঘোরা গেছে তো।
তো চেক দেওয়ার সময় তো হয়ে গেল, দেখি এখন কি হয়। সবাই খুব এক্সাইটেড, মানে এক্সাইটমেন্ট কাজ করছে ভিতরে, এখন বলতে পারছি না কখন কি হবে।
দেখি। ও এই যে পাশ দিয়েছিল সে পাশ দিয়ে।
আমাদের টান ষোলো কিলো গ্রাফি ঘুরা জালটাকে ঝাঁপা
শুভেন্দু কিছু দেখা যায়?
আমারই পড়লো তো।
এই বসিত না আমাদের।
প্রথম বউনি আমাদের থেকে শুরু হলো।
হ্যাঁ তারিখটা এই একটা মাছ এসছে এতক্ষণ পরে বাবা রে।
ও ফ্যাসা,
রামফেসা
না রাম ফাঁসে না, এমনি
নর্মাল ফ্যাসা,
নর্মাল ফ্যাশন
এই আর একটা কি একটা আমাদের দেখো বড়।
দিয়ে আইছে।
এই দুটো তিনটে মাছ পড়ে,
আরে ওই মাছ বাজার খাস।
বড়
কিন্তু এটা সে
তো ডুবো
মাছ তো
মাছ না, সেইটাই তো দেখছি, এটা তো ডুবো জলের মাছ,
জালের মাছ তো,
কি অবস্থা, জায়গাটা ছিঁড়ে দেখো অবস্থা।
পুরো ছিঁড়ে গেছে তো।
বললাম না জাল খড়িয়েছে কি করে,
আরে কোথায় কথা,
জাল
জাল তো খোঁড়ায়।
এই দেখো এই দেখো, এই জালের খোসের সাথে আবার মাছ উঠেছে।
কি বাবা কোথা থেকে মাছটা উঠলো?
সেটাই তো।
এই যে এটা ছিঁড়ে গেছে, ছেঁড়া জায়গা আছে মাছ বাঁধিছে।
অবস্থা দেখো ছেঁড়া জায়গা থেকে উঠেছে। ধর ধর এই পর ধর আমি গাছটা ছাড়িয়ে দিচ্ছি। এই ভিতর দিয়ে সে তো আবার কাটে রিপেয়ার করা লাগবে জাল রে।
যা হয়েছে এখন আবার কাটে রিপেয়ার করা হবে।
বাঁধে গেছে কিছুতে। উঠে যা
দাঁত নেই নাকি?
দাঁতনে
এক জায়গা আসো, এক জায়গা আসো, এক জায়গা আসো।
এটা বাঁধিছে কোথায় একটা ভালো মতো। তো বন্ধুরা প্রথম জালে হচ্ছে ওই মাছ, বুধো ভাইয়ের পাশে এই মাছ খুব বেশি পড়েনি। অ্যাকচুয়ালি জাল আমরা যে গাছটাতে বেঁধেছিলাম সেই গাছটা সমেত উপড়ে গেছে, তো বাধ্যতামূলক আমাদের জালটা কাটতে হয়েছে, মানে কেটে দিয়েছি, তুলতেই পারিনি, এতটা জাল তুলতে পারিনি। বুঝতে পারছো এখানে কতটা জাল নষ্ট হয়ে গেল। যাই হোক এখন দ্বিতীয় কালে জালের কাছে যাবো, দেখি এখন কি হয়।
প্রায় কুড়ি তিরিশ হাজার চাল নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ কুড়ি তিরিশ হাত জাল নষ্ট হয়ে গেল। সেইটাই পর এইবার রেজাল্ট পাবো তো, এটা তো বড় রেজাল্ট পাবো কোথায়, রেজাল্টের জায়গাটুকু হলো না। নাও যাই হোক বন্ধুরা দ্বিতীয় জাল চলে এসছে, অনেকটা কষ্ট বুকে নিয়ে যেতে হচ্ছে, আর কিছু করার নেই। কতটা জাল নষ্ট হয়ে গেল আমাদের। তো দেখি এইবারে দ্বিতীয়বারে কি হচ্ছে।
অনেক জাল নষ্ট হয়ে গেল।
এই জালটা যেহেতু সোজা আছে, I think এটা ছিঁড়বে না, কিছু হবে না। যদি কিছু মাছ পড়ে যায় তাহলে রাখবো জাল, আর তা নাহলে একেবারে তুলে নিয়ে চলে যাবো।
ছাড়ো বলো।
কাটা ধর, তোল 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 তোল। কিছু একটা দেখা গেছে কিন্তু ঠিক আইডেন্টিফাই করতে পারিনি কি মাছ।
দাঁত নে।
ভাই কই?
তো এই যে পুরো একবারে
জ্যান্ত একেবারে।
ছাড়ো সমুদ্র, ছাড়ো ছাড়ো ছাড়ো, মাছটা ছাড়ো।
জ্যান্ত রয়েছে এখনো।
হুম ছাড়াচ্ছি, টান দেখি একটু
হ্যাঁ
একটুখানি সাইডে রেখে দাও কত তো, জালটা টেনে নাও, তারপরে ছাড়িয়ে নিও ওখানে।
অনেক লাগবে।
তাহলে কানায় হবে বুঝলে।
কানা কানার দিকে মাছটা হয়।
এই তো বাঁধলো তো কানায়। আবার আমার
আমারই আছে, আমারই।
এই হচ্ছে মাছ, পুরো জ্যান্ত দাঁতনে মাছ।
না তো আমাদের
এই একটা পড়েছে দেখো একটা জিনিস,
ওই পুরো
এই কুকুরের জিব্বা নাকি?
এ বুধো হাতে ধরো
মনস্টার তো।
ও এই তো মাছ।
মাছ।
সাইজটা দেখেছো? ওখানে আর একটা, বাহ,
এই দেখো
সুবর্ণদা
সামনে ওই সাদা সাদা আর একটা কি দেখা যাচ্ছে।
এই অ্যাকচুয়ালি গোড়ার দিকটাই মাছগুলো হয় ভালো।
তাহলে সামনে মাছ আছে।
এই সাইজটা দেখো, চটাবেলে মাছ, ওই চটাবেলে না সরি, ওই বাঁশপাতা, বাঁশপাতা
বাঁশপাতা
এই মাছটা তো কালকে সন্ধ্যার সময় বাঁধিছে মামা। মাছটা একটু কেমন,
দেখেছো মিরের
সিটকি দিয়ে পড়ছে না,
হ্যাঁ একটু নষ্ট নষ্ট টাইপের হয়ে গেছে।
মতো। আচ্ছা রাখো না ভিতরে, পরে দেখছি। তোলো তোলো তোলো, জল চেপে যাচ্ছে, জল চেপে যাচ্ছে। আর দুটো মাছ পাবো কিন্তু,
অবশ্যই হিসাব মতো তো তাই হয়,
ভালো ভেটকি সাইজটা ভালো আছে, কি সুন্দর।
বেশি বড় সাইজ না।
চার পাঁচশো হবে।
এই ময়লাগুলো যাওয়ার সময় আস্তে আস্তে ছাড়িয়ে দেখবে।
হ্যাঁ তোলো তোলো তোলো, তুলে নাও তুলে নাও, একটু ঝাড়া দিয়ে যতটা পারো ফেলে দিই।
বা
ফুলের দিকটা না ময়লা তো পড়বে। এসো আসো আসো বাবুরে, বাপুরে কোথায় ছিলে বাপুরে?
হ্যাঁ
ভেটকি ভেটকি পুরো সুন্দর ভেটকি একেবারে।
গুড।
ভেটকি পাতুড়ি।
এই মাছ পেতে না পেতে রেসিপি হিসেবে হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
আবার কি এইসব মাছ বিক্রি করা আছে নাকি?
কি লোক আমরা,
নদীর ন্যাচারাল ভাবে বড় হবে ভেটকি মাছ,
এ আবার কি আবার কি পাতপা
পাততেও পাততে পারো যদি জাল সঠিক থাকে তাহলে কটা করে মাছ হবে। হালকা জলের টান উঠছে তো।
সন্ধ্যাবেলা একটা, বিকালবেলা একটা চেক মারা যায়।
দিকে টান, সামনের দিকে টান,
হচ্ছে ভেটকি মাছ। ওরে বাবা পরিস্থিতি।
বিকেলে এসে চেক দিয়ে চলে যাবে।
হ্যাঁ ওইটাই ভালো হবে, তোরা ফেলে দে তাহলে। এই হচ্ছে ভেটকি, নদীর পুরো ন্যাচারাল ভাবে বাড়া ভেটকি, বুঝতে পারছো, একদম জ্যান্ত। আহ সুস্বাদু মানে বিশাল মাছ, পুরো জ্যান্ত মাছ।
খুব সুস্বাদু এই মাছ।
চলো আপাতত রাখি ভেতরে,
অল্প তো মুখের সব কারি নাই।
বাইদে বাইদে বাইদে।
পরে আপনাদের দেখাচ্ছি। এখনো একটা জাল কিন্তু আমাদের হাতে আছে, ওটা আমাদের ওই দিকটা আছে। না জালটা ফেলো তাহলে।
হুম, আসছে আসছে, কিন্তু ছোট।
এই ভাষে তুমি থাকো কি করে?
একটা পড়েছে দাঁত নেই।
এই তো মামা মাছ চলাইছে।
একটা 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 করে তুলতিস,
ভালো দায়িত্ব হচ্ছে কিন্তু, যা বলো।
বুধো জোড়ায় তোলো বুধো।
সেটাই একটা একটা করে বাদ দিছি,
আচ্ছা এটা সাইডে রেখে নেন, পরে থাকো ওখানে।
জোড়ায় জোড়ায় আসো, জোড়ায় জোড়ায়।
জোড়ায় জোড়ায় মাছ আসবে।
না
ওই যে একটা চটা বেলে আসছে,
এটা সাইজ আছে, বড় সাইজ আছে।
ওই তো
একটা চটা বেলে
সাইড করে রাখো।
সাইড করে রাখছি আপাতত, ছাড়াতে গেলে টাইম লাগবে।
চটা উপর তো ভেসে চলে দেখি।
এই যে দুটো মাছ পড়েছে, একটা চটা বেলে আর এই এই জালে
কি জানলে মাছ হলো কই জানে।
মামা।
মাছ হয়নি, মাছ হয়নি।
যাক, নৌকা ফৌকা রেডি করে রেখে আসলাম। আর দেখতেই তো পেলেন প্রথমে গিয়ে জালটা বেঁধে গেল। মাছ কম বেশি এই হয়েছে আমাদের আনুমানিক কতটা ওয়েট, ওই দু আড়াই কিলো মাছ আছে, তবে সব সাদা মাছ, প্রায় ম্যাক্সিমাম সাদা মাছ আছে।
দুই আড়াই কিলো।
তো ওই মাছগুলো আর বিক্রি করবো না আজকে আমরা। আজকে আমরা প্ল্যান করেছি মাছটাকে রেখে দেবো, সময় করে বিকেলে যদি টাইম পাই আমরা, তো এই দারুণ দারুণ রেসিপি হবে। যেহেতু ভেটকি মাছ আছে, ভেটকি মাছের কিন্তু বিভিন্ন রকম রেসিপি হয়। তো চলো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।